শুরু হলো লোকসভা নির্বাচনের ভোট গ্রহণ প্রক্রিয়া। পোস্টাল ব্যালটের মাধ্যমে নিরাপত্তা কর্মীদের ভোটদান পর্ব শুরু, চলবে মঙ্গলবার পর্যন্ত। ভোট কর্মীরা ভোট দেবেন নির্বাচনে নিযুক্ত শংসাপত্র দেখিয়ে যে কোনো ভোট গ্রহণ কেন্দ্রে। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট গ্রহণ শুরু হলো সোমবার, চলবে মঙ্গলবার দুপুর একটা পর্যন্ত। কেবলমাত্র পুলিশ ও টিএসআর জওয়ানরা পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিচ্ছেন। আগরতলায় উমাকান্ত একাডেমিতে তিনটি মহকুমার ভোটদানের জন্য ফ্যাসিলিটেশন সেন্টার খোলা হয়েছে। মঙ্গলবার দুপুর একটা পর্যন্ত ভোট দিতে না পারলে ডাকযোগে ভোট দিতে পারবেন নিরাপত্তা রক্ষীরা। সোমবার সকাল নটা থেকে শুরু হয়েছে ভোটদান পর্ব। অপরদিকে ভোটকর্মীরা তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন ইডিসির মাধ্যমে। কমিশন প্রদেয় নির্বাচনে নিযুক্ত শংসাপত্র দেখিয়ে যে কোনো ভোটদান কেন্দ্রে তাদের মতদান করতে পারবেন।
আজকে পশ্চিম ত্রিপুরা জেলার জন্য এখানে পোস্টাল ব্যালট ফেসিলিটেশন হচ্ছে উমাকান্ত একাডেমিতে। তো এখানে পশ্চিম জেলার যে তিনটা মহকুমা, এই তিনটা মহকুমা থেকে এখানে কাউন্টার করা হয়েছে এবং যারা আগরতলা আগরতলা বিভিন্ন সিকিউরিটি ডিউটিতে আছে, থানাতে ডিউটিতে আছে, এই ধরনের সিকিউরিটি পার্সোনেল পুলিশ এবং টিএসআর, তাদের জন্য পোস্টাল ব্যালটের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। তো এখানে এই চারটা তিনটা মহকুমার জন্য আজকে চলছে, আগামীকাল একটা পর্যন্ত চলবে। যারা যাদের জন্য পোস্টাল ব্যালট ইস্যু হয়েছে তারা যদি সবাই না আসতে পারে আজকে, কালকে এসেও একটা পর্যন্ত এখানে ভোট কাস্ট করতে পারবে। এরপরে যদি কেউ না আসতে পারে বিভিন্ন কারণে, তো তাদের পোস্টাল ব্যালটটা আমরা ডাক যুগে তাদের যে যে অ্যাড্রেস ওনারা দিয়েছেন, যে ঠিকানা দিয়েছেন, সেই ঠিকানায় আমরা পাঠিয়ে দেব এবং ব্যক্তিগতভাবে কাজ করে ডাক যোগাযোগ যুগে আবার রিটার্নিং অফিসার কাছে তারা পাঠাতেও পারবে।
ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।